গাড়ি কি সবগুলো গ্যারেজ আইছে?
গাড়ি দুইটা গাড়ি আসি না ম্যাডাম। না, দুইটা আসেনি।
দুইটা নয় নাই? আর যেগুলো আইছে টাকা কি ঠিক মতন দিছে?
হ্যাঁ, টাকা পাইছে 17,300 টাকা পাইছি ম্যাডাম।
17,300।
জি।
কে এখন তাছে বুঝছা, ওই দানটা মারতে হইব।
এর আগে অনেকগুলো টাকা ছিঁড়া ফাটা আছে, ওগুলো আমার ই করা। আর দুইটা গাড়ি জনাইবো, আইলে আপনি টাকাটা ঠিক মতো বুঝাই নিয়ে আমার বাসায় দিয়ে আইন, বুঝছেন?
আচ্ছা ম্যাডাম, আচ্ছা আসি ম্যাডাম।
আচ্ছা আমি বাসায় যাইতেছি।
আচ্ছা ম্যাডাম, সালাম আলাইকুম।
এই যে আরেকটা কথা কই, আমরা যে মনে করেন আইছি, আমরা কিন্তু পরিচয় জামাইবো, আমরা তার জামাইবো না, কিন্তু কমু আমরা নতুন ঢাকা আইছি, বিপদে পড়ছি আপা, বুঝো নাই?
না,
এনে কই উঠে আবার বেসবো।
মোট কথা বুলাই বেলা আমরা টাকা জানাই।
হ্যাঁ আহ আহ। এই আপা, এই এই আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা কে চিনতে পারলেন না তো?
আপা আমরা হলাম এই আমি জামাইবো, আমরা ঢাকা শহরে আইছি নতুন।
আপনারা জামাই বউ দুজন?
হ্যাঁ, আপনি কি এই জায়গারই মানুষ নাকি আপা?
আমি এই জায়গায় থাকি অনেক বছর ধরে, এই জায়গার মানুষ না আমি। এই জায়গায় অনেক মানে গাড়ি টাড়ি ভাড়া দিই, বাস আছে আমার কয়েকটা, এই জায়গায় থাকি।
ও আপু, আমরা তো নতুন আইছি, আমার বউয়েরও চাকরি নাই, আর আমিও তো হঠাৎ করে কোনো জায়গায় কাজ কাম পাইতেছি না। এখন মনে করেন এক মাসের রুম ভাড়া বাইজা গেছে, তারপর দোকান বাকি খাইছি, অনেক একটা বিপদের ভিতরে আছে, এখন সবাই চাপ দিতেছে। এখন টেয়াটা যদি আজকে বিকেলের ভিতরে না দিবার পারি তাহলে ঘরে বলে তালা মারবো। তাহলে আপা একটা উপকার করবেন আমারে?
কি উপকার করতে পারি আপনার?
অনেক বিপদে পড়ে আইছি আমরা।
কোনো কাজ টাজ পান নাই?
বিপদে পড়ে আইছি না, নতুন আইছি আপা, আমরা নতুন আইছি,
গার্মেন্টসে চাকরি নিতে তো পারেন না?
ওই প্রতিদিন সকালবেলা যাই, দুপুরবেলা যাই বাসায়, তাও একটা কাজও পাই না।
পাই না। এখন শুনেন, আমার বউয়ের একটা শখ করে চেন বানাই দিয়েছিলাম বিয়ার মধ্যে, এই চেনটা বেচালাম, যদি না পাই তাহলে উপকার হবো আপা।
হ্যাঁ,
আপা যদি অনেক বড় উপকার হবে, খালি উপকার না।
দেখি তোমার চেনটা দাও দেখি।
এই চেনটা
এই যে চেন বেচালাম আপা।
এটা বেশ পান। এখন আপনারা বিপদে পড়ছেন কইতাছেন, এখন এটা তো ভালো শোনা না।
আপা আপনার দেখে ভালো মানুষ মনে হইতেছে,
আমি আপা শোনেন শখ করে আমার এই বইটা বানাই দিয়েছিলাম, খুব শখ করে বানাই দিয়েছিলাম, 43,000 টাকা দিয়ে, 43,000।
43,000 টাকা দেয় তো এখন তো বেচার গেলে তো দাম হইব না, বুঝছেন?
আপনি একটু কমই দেন আপা, পুরান জিনিস আপনি কিনবেন, আপনি তো আর পুরাপুরি দাম দিবেন না আপা, বুঝলেন নাই?
তা আবার বিপদে পড়ে আইছি আপা, একটু দয়া করেন।
তাহলে কয়টা নিবেন?
হ্যাঁ দেন আপনি একটা বিবেচনা, আপনি তো মানুষ তো নাকি।
কয়টা নিবেন? মানুষই তো আমি, মানুষ দেখে তো মানে আপনাদের বিপদের কথা শুনে আমার খুব খারাপ লাগতেছে, তাই ভাবলাম যে কিনা নেই।
দেন 30,000 টাকা দেন, 13,000 টাকা লস দেন, 30,000 দেন,
30,000 বা 30,000 টাকা হইব না, যদি 20,000 টাকা দেন তাহলে আমি নিতে পারি।
20,000 স্যার,
20,000 টাকা বিপদে পড়ছে আপা, আর একটু বাড়ায় দেন, এমন করেন না
না, আমার কাছে আর বেশি টাকা হইব না, কারণ আমার স্বামীর কাছ থেকে মানে এতটা হিসাব আমি দিতে পারবো না। 20,000 টাকা হইলে আমি এটা নিতে পারবো।
20,000-ই দিবেন, দেন টাকা দেন আবার।
হ্যাঁ,
দেন কি বিপদে পড়ছি, চুপ থাকো, আল্লাহ বিপদ রাখবো না,
আপা, 2,000 টাকা বাড়ায় দিন।
নাই গো আর আমার কাছে 20,000 টাকা।
এই বিপদ থাকবো না, এই বিপদ থাকবো না, আল্লাহ দিলে।
এই সেন্টার বানা পারবো না, এই দেখা সরাইয়া সব বাড়াইলাম তোমার লাগে,
আরে তুমি চাকরি নিবে, আমি কাজ কাম করবো, তোমার 2 মাসের মধ্যে বানাই দেবো, যাও, আমি কথা দিলাম। এখন বিপদে পড়ছি দেখে তো বেচলাম,
আচ্ছা এই জন্য নেন, 20,000 টাকা আছে, বুঝছেন?
20,000 না?
বলে আমি এই যে গাড়ি জমা টাকা পাইলাম তো, আর 17,000 পাইছিলাম, আর কিছু টাকা না ছিল দিয়ে আপনি দিলাম 20,000 টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আবার আপনি তো
আচ্ছা আপনারা এটাতে একটা কাজ করেন গা, একটা কিছু ব্যবসা শুরু করেন, আর এ চাকরি নেওয়ার ব্যবস্থা করুক, আপনি একটা ব্যবসা করেন।
হ্যাঁ
নাহলে এই শহর এলাকায় ভাই কেউ কারোর পাশে থাকে না, বুঝছেন? আপনার কষ্টে কেউ আগাবো না। কারণ আমার খুব খারাপ লাগলো, এই জন্য আমি আপনার স্ট্যান্ডটা মনে করেন কিনে নিলাম।
আচ্ছা ঠিক আছে আপা, আল্লাহ আপনার অনেক ভালো রাখবো, আপনাকে আল্লাহ জানি সুখে রাখে, আপনাকে জানি আল্লাহ বেহেশতবাসী করে।
অনেক উপকার করছেন আপা।
আও আও আচ্ছা সমস্যা নেই, কালকে যাবো গুলিস্তান, কালকে গুলিস্তান, কালকে কানের রিং রিং বেচবো, বুঝো নাই?
হইলো। হ্যাঁ, খালি একটা ফোন দিও।
ফোন তো দিমই পারো, তোর লগে যোগাযোগ থাকবো। এই
কত দিলা?
তোর 2000 দিলাম,
5000 টাকা দিবে, 5000।
কে 5000 টাকা দিম তোমার আমি?
ওখানে কিন্তু বেটি ডেকে লই আমু।
এই তো তাহলে তো তোর নিয়ে ব্যবসা করা যাবে না।
না, তুমি 20,000 টাকা ইনকাম করে তুমি আমার 2000 টাকা কোন কেলে দিলে তুমি কও?
হাইরে পাগল, আমি হইলাম সর্দার, আমি
তুমি সাধারণ আমি সেলা, তাই বলে তুমি আমার 2000 টাকা দিবা?
তোমার খালি সামান্য এক মিনিটে নিয়ে খালি বউ বানাইলাম।
এক মিনিট না, তুমি এক ঘন্টা লেগে বানাও, তুমি আমার 2000 টাকা দিবা?
হাইরে মানুষের বিবেক বিবেচনা গো।
তোমার যদি বিবেক বিবেচনা নাই, পরবর্তীতে কেমনে কাম করবো?
যাও
যা করলা
আচ্ছা যা, কালকে বাড়াই দিমনি। তোর মন খারাপ আমি চাই না তোর। দর্শক যা যা, এখন ফোন দিও রাইতে আমারে।
ফোন দিও।
কালকে গুলিস্তান যাম, কানে রিং কিনবো 120 টাকা 30 টাকার ভিতরে কিনে নিয়ে ওটা পিছালাম 50,000 টাকা লাগবে বছরে।
আচ্ছা, হ্যাঁ, 150 টাকা জিনিস দিতে আজকে 20,000 টাকা বেচা পারছি, তাহলে ওইটা তো আরো বেশি বেচা।
হ্যাঁ যাও যাও।
আচ্ছা।
তা আমার মতো বোকামি কেউ করবেন না। কেউ আপনারা রাস্তাঘাট থেকে যার তার কথায় স্বর্ণের কোনো গয়নাগাটি কিনবেন না। আপনারা স্বর্ণের গয়নাগাটি কিনলে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। এটা কিন্তু আসল স্বর্ণ ছিল না, এটা ছিল একটা সিটি গোল্ডের 150 টাকার গয়না। আমার কাছ থেকে কিন্তু 20,000 টাকা বিক্রি করে গেছে। তো এইভাবে কিন্তু অনেকেই ঠকায় যাইতেছে। তো সবাই সচেতন থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে সচেতন করে দেবেন।